নমস্কার সুপ্রিয় দর্শক, আবারও চলে আসলাম আবহাওয়া দপ্তরের কাছ থেকে পাওয়া সব থেকে গুরুত্বপূর্ণ খবর নিয়ে। আর কয়েক ঘন্টার পর রাজ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টি আসতে চলেছে, এটা বঙ্গবাসীর জন্য সুখবর। এবং আমরা দেখেছি গত কয়েকদিন দক্ষিণবঙ্গের জেলাগুলিতে 40 ডিগ্রির উপর তাপমাত্রা পৌঁছে গেছিল। আলিপুর হাওয়া অফিস জানিয়েছে আগামী 2 থেকে 3 দিন দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পাশাপাশি ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বহাতে পারে এবং পাশাপাশি বাংলাদেশের বেশ কয়েকটি জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি ভিডিও কমেন্ট বক্সে লিখে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এইরকম আবহাওয়া রিলেটেড খবর দেখার জন্যে। ভিডিওতে একটা লাইক করে দেবেন, আপনাদের এক একটা লাইক আমাদেরকে ভিডিও বানাতে উৎসাহিত করে। তো আসুন দর্শক, দেখে নেব আগামী 2 থেকে 3 দিন কেমন থাকবে দুই বাংলার আকাশ এবং কোথায় কোথায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে। আজকের ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আজ বুধবার 11ই জুন সকাল 7টা নাগাদ কোথায় কোথায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে। তো সর্বপ্রথম দেখে নিচ্ছি কলকাতা। কলকাতার আশেপাশে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। পাশাপাশি চন্দননগর, আরামবাগ, কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া, এদিকে শান্তিপুর, বর্ধমান, বাঁকুড়া, এই সমস্ত জায়গাগুলিতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই সকাল 7টার দিকে। যদি একটু উপর দিকে দেখা যায়, কাটোয়া, দুর্গাপুর, পাশাপাশি সিউড়ি এবং গুসকরা, এদিকে শান্তিপুর, কিশোরগঞ্জ, দুর্গাপুর, এই সমস্ত জায়গাগুলিতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না সকাল 7টার দিকে। এবং যদি একটু উপর দিকে দেখা যায়, বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, রামপুরহাট, দমকা, পাশাপাশি জঙ্গিপুর, এদিকে নবাবগঞ্জ, ধুলিয়ান, আমারপাড়া, এই সমস্ত জায়গাগুলিতে সকাল 7টার দিকে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। যদি একটু বাংলাদেশের দিকে দেখা যায়, তো বাংলাদেশে বেশ কয়েকটি জায়গায় সকাল 7টার দিকে বৃষ্টিপাত রয়েছে। ঢাকা, কুমিল্লা, পাশাপাশি খুলনা, বরিশাল, চট্টগ্রাম, এই পাঁচটি জায়গাতে সকাল 7টার দিকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং একটু নিচের দিকে কলাপাড়া, মহেশখালী, মাথপি, হাকা, এই জায়গাগুলিতেও হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে আইজল, চিকা, পাশাপাশি ইম্ফল, শিলচর, সিলেট, ময়মনসিংহ, এই সমস্ত জায়গাগুলিতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এদিকে রাজশাহী, মেহেরপুর, পাশাপাশি কালাই, রংপুর, তোড়া, শিলং, এই জায়গাগুলিতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। যদি একটু বেলা বাড়ার দিকে দেখা যায়, তো চলে আসছি আমরা মোটামুটি বেলা 12টার দিকে যদি দেখি, তো প্রথমে দেখে নিচ্ছি ভারতের পশ্চিমবঙ্গে কলকাতার আশেপাশে হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে এদিকে খড়গপুর, পাশাপাশি হলদিয়া, পাশাপাশি যদি দেখা যায়, পাশাপাশি হলদিয়াতেও হালকা ধরনের বৃষ্টি রয়েছে এবং কোলাঘাট, খড়গপুর, পাশাপাশি চাকুলিয়া, এদিকে গঙ্গাসাগর এবং পাশাপাশি দেখা যাচ্ছে আরামবাগ, চন্দননগর, এই জায়গাগুলিতে হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে হাবড়া, আরামবাগ এবং চন্দ্রকোনা, এদিকে কোতুলপুর, পাশাপাশি বিষ্ণুপুর, বর্ধমান, শান্তিপুর, এদিকে গুসকরা, দুর্গাপুর, কাটুয়া, বোলপুর, আসানসোল, এই সমস্ত জায়গাগুলিতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। যদি একটু উপরের দিকে দেখা যায়, বেলডাঙ্গা, বহরমপুর, রামপুরহাট, আজিমগঞ্জ, দমকা, সিউড়ি, জঙ্গিপুর, পাশাপাশি আমারপুর, এই জায়গাগুলিতে সকাল, সরি, 12টার দিকে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। যদি একটু বাংলাদেশে দেখা যায়, বাংলাদেশে বেলা 12টার দিকে যদি দেখি, তো প্রথমে বাংলাদেশে চলে আসলাম ঢাকা থেকে শুরু করে এদিকে ঢাকা থেকে শুরু করে এদিকে খুলনা, বরিশাল, কুমিল্লা, চট্টগ্রাম, কলাপাড়া, পাশাপাশি মহেশখালী, মাথুপি, হাকা, কালাই, এই সমস্ত জায়গাগুলিতে 12টার দিকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে। এদিকে আইজল, চিকা, হুমলিন, ইম্ফল, শিলচর, সিলেট, পাশাপাশি ময়মনসিংহ, রাজশাহী, মেহেরপুর, এই সমস্ত জায়গাগুলিতে হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে শিলং, পাশাপাশি দেখা যাচ্ছে গুয়াহাটি, গোপালপাড়া, রংপুর, এদিকে আলিপুরদুয়ার, পাশাপাশি মালদহাতেও হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে বুধবার 12টার দিকে। তো যদি একটু বেলা বাড়ার দিকে দেখা যায়, বেলা 3টে নাগাদ যদি দেখি, তো প্রথমে দেখে নিচ্ছি কলকাতার আশেপাশে বেলা 3টে নাগাদ হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ভারী থেকে ভারী বৃষ্টি হতে পারে, পাশাপাশি বজ্রপাত রয়েছে। যদি একটু দেখা যায়, এদিকে কলকাতার আশেপাশে রয়েছে খড়গপুর, পাশাপাশি চন্দননগর, কোলাঘাট, শান্তিপুর, শ্যামনগর, এদিকে শান্তিপুর, বর্ধমান, বাঁকুড়া, দুর্গাপুর, কাটুয়া, এই জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে পুরুলিয়াতেও হালকা ধরনের বৃষ্টি রয়েছে, পাশাপাশি সিউড়ি, কাটুয়া, মেহেরপুর, সরি, নলহাটি, এদিকে দুমকা, দেওঘর, এই জায়গাগুলিতে হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে চিত্তরঞ্জন, আসানসোল এবং দুর্গাপুর, গুসকরা, এই জায়গাগুলিতে হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। যদি একটু বাংলাদেশে দেখা যায়, তো বাংলাদেশে বেলা 3টে নাগাদ বেশ কয়েকটি জায়গায় বৃষ্টিপাতের পরিমাণ আরও বেড়ে গিয়েছে।
সব থেকে বেশি বৃষ্টি হচ্ছে আইজল, চিকা, এদিকে হাকা, চট্টগ্রাম, পাশাপাশি মহেশখালীতেও এবং মাথুপি, এই জায়গাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে। সঙ্গে বজ্র ঝড় বৃষ্টিও হতে পারে। পাশাপাশি দেখা যায় বরিশাল, খুলনা, কলাপাড়া, এদিকে চট্টগ্রাম, কুমিল্লা, ঢাকা, মেহেরপুর, রাজশাহী, এই জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যদি একটু উপরে দেখা যায় ময়মনসিংহ, সিলেট, শিলচর, ইম্ফল, হুমলিন এবং দেখা যাচ্ছে যে শিলং, তোরা, এই জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যদি একটু নিচের দিকে দেখা যায়, গোসাবা এই জায়গা রয়েছে, গোসাবাতেও হালকা থেকে বৃষ্টি রয়েছে। হলদিবাড়ি, সেখানেও হালকা ধরনের বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। এদিকে শ্যামনগর, পাশাপাশি ফিরোজপুর, মাথাবাড়িয়া, লালমোহন, এদিকে লালমোহন, এই জায়গাগুলিতে বৃষ্টি রয়েছে। এবং যদি একটু রাতের দিকে দেখা যায় তো রাত 8টার দিকে যদি দেখি তো রাত 8টার দিকে কলকাতার আশেপাশে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে একটা। পাশাপাশি বিষ্ণুপুর, কোতুলপুর, এদিকে শ্যামনগর, ডায়মন্ড হারবার, এই জায়গাগুলিতে হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যদি একটু উপর দিকে দেখা যায়, উপর দিকে যদি দেখা যায় তো কলকাতার আশেপাশে এই জায়গাগুলিতে দেখা যাচ্ছে যে বেলা, এই সমস্ত জায়গাগুলিতে হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো এদিকে যদি দেখি খড়গপুর এবং কোলাঘাট, উলুবেড়িয়া, এই জায়গাগুলিতে হালকা ধরনের বৃষ্টিপাত রয়েছে। এদিকে আরামবাগ, চন্দননগর, হাবড়া এবং পাশাপাশি কোতুলপুর, বিষ্ণুপুর, বর্ধমান, এই জায়গাগুলিতে রাত 8টার দিকে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। এবং যদি দেখা যাচ্ছে বর্ধমান, গোসাবা, পাশাপাশি গুসকরা, মঙ্গলকোট, এই জায়গাগুলিতে বৃষ্টি নেই। কাটুয়া এবং দেবগ্রাম, পাশাপাশি কেতুগ্রাম, নানুর, বোলপুর, ইলামবাজার, পাশাপাশি দুবরাজপুর, সরি, আহমদপুর, লাভপুর, সিউড়ি, বর্ধমান এবং এই জায়গাগুলিতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। এবং যদি একটু বাংলাদেশে দেখা যায়, বাংলাদেশে রাত 8টার দিকে বেশ কয়েকটি জায়গায় বৃষ্টিপাত রয়েছে। ময়মনসিংহ, সিলেট, শিলচর, পাশাপাশি দেখা যাচ্ছে ময়মনসিংহ, সিলেট, শিলচর, কিশোরগঞ্জ, এদিকে কাপাসিয়া, পাশাপাশি ঢাকা, ঢাকাতেও হালকা ধরনের বৃষ্টি রয়েছে। ফরিদপুর, আগরতলা, উলুবেড়িয়া এই জায়গাগুলিতে, ব্রাহ্মণবাড়িয়া এই জায়গাগুলিতে হালকা ধরনের বৃষ্টিপাত রয়েছে। যদি একটু নিচে দেখা যায়, নিচে আইজল, নিচে আমবাসা, আইজল, আমারপুর, কুমিল্লা, পাশাপাশি সেনবাগ, ফরিদগঞ্জ, মতিরহাট, এদিকে ফটিকছড়ি উপজেলা, সেখানেও বৃষ্টি রয়েছে হালকা ধরনের। নিচে রয়েছে চট্টগ্রাম, লালমোহন, পাশাপাশি কলাপাড়া, এই জায়গাগুলিতে হালকা ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো সুপ্রিয় দর্শক, আসুন দেখে নেব আগামী বৃহস্পতিবার সকাল 7টার দিকে কোথায় কোথায় বৃষ্টিপাত হতে পারে। তো চলে আসলাম বৃহস্পতিবার সকাল 7টার দিকে। তো সর্বপ্রথম দেখে নিচ্ছি ভারতের পশ্চিমবঙ্গে কলকাতা সহ আশেপাশে এলাকাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে সকাল 7টার দিকে। কলকাতা, খড়গপুর, পাশাপাশি জামশেদপুর, এই জায়গাগুলিতে হালকা ধরনের বৃষ্টি রয়েছে এবং পাশাপাশি আরামবাগ, পাশাপাশি খড়গপুর, চাকুলিয়া, কোলাঘাট, এদিকে চন্দননগর, শান্তিপুর, পাশাপাশি বর্ধমান, বাঁকুড়া, দুর্গাপুর, কাটুয়া, সিউড়ি এবং এই জায়গাগুলিতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। যদি একটু উপর দিয়ে দেখা যায় দুর্গাপুর, গুসকরা, বোলপুর, কাটুয়া, আসানসোল এবং পাশাপাশি হাওড়া, এদিকে পুরুলিয়া, বাঁকুড়া, এই সমস্ত জায়গাগুলিতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এদিকে রামপুরহাট, আজিমগঞ্জ এবং পাশাপাশি বহরমপুর, বেলডাঙ্গা, জঙ্গিপুর, নবাবগঞ্জ, আমারপাড়া, ধুলিয়ান, গোড্ডা, এই সমস্ত জায়গাগুলিতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না সকাল 7টার দিকে। যদি একটু বাংলাদেশে দেখা যায়, তো চলে আসলাম বাংলাদেশে। বাংলাদেশে বেশ কয়েকটি জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি রয়েছে। রাজশাহী, ঢাকা, চট্টগ্রাম, কালাই, হুমলিন এবং মাথাবাড়িয়া, এই জায়গাগুলিতে হালকা ধরনের বৃষ্টি রয়েছে। এদিকে বরিশাল, খুলনা, কলাপাড়া এবং খুলনা থেকে শুরু করে কুমিল্লা, আইজল, চিকা, পাশাপাশি হুমলিন, শিলচর, সিলেট, ময়মনসিংহ, তোরা, কালাই, এই জায়গাগুলিতে হালকা ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে সকাল 7টা নাগাদ। তো যদি একটু বেলা বাড়ার দিকে দেখা যায়, সকাল সরি 12টার দিকে যদি দেখি, তো 12টার দিকে প্রথমে দেখা যাচ্ছে ভারতের পশ্চিমবঙ্গে কলকাতা সহ আশপাশ এলাকায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে। কলকাতা, খড়গপুর, পাশাপাশি জামশেদপুর এবং উপরে দেখা যাচ্ছে যে বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, বাঁকুড়া, দুর্গাপুর, কাটুয়া, এই জায়গাগুলিতে আংশিক মেঘলা আকাশ লক্ষ্য করা যাবে এবং হালকা থেকে মাঝারি ধরনের অল্প পরিমাণে বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। যদি একটু উপরে দেখা যায় সিউড়ি, নলহাটি, পাশাপাশি যদি দেখা যায় দেওঘর, অ্যাকচুয়ালি উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আংশিক মেঘলা আকাশ সকালের দিকে থাকবে এবং বেলা বাড়ার সঙ্গে সঙ্গে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় ভারী থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। তো যদি একটু বাংলাদেশে দেখা যায় 12টা নাগাদ, তো বাংলাদেশে চলে আসলাম ঢাকা, কুমিল্লা, মেহেরপুর, রাজশাহী, পাশাপাশি খুলনা থেকে শুরু করে বরিশাল, চট্টগ্রাম, কলাপাড়া এবং পাশাপাশি মহেশখালী, মাথুফি, হাকা, কালাই, চিকা, আইজল, কুমিল্লা এবং শিলচর, হুমলিন, সিলেট, ময়মনসিংহ, কালাই, তোরা, শিলং, এই সমস্ত জায়গাগুলিতে 12টার দিকে হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এবং যদি বৃহস্পতিবার রাত 8টার দিকে দেখা যায়, রাত 8টার দিকে যদি দেখি তো রাত 8টার দিকে কলকাতা সংলগ্ন এলাকাগুলিতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এদিকে খড়গপুর, পাশাপাশি জামশেদপুর, এদিকে বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া, কাটোয়া, পুরুলিয়া এই সমস্ত জায়গাগুলিতে রাত 8টার দিকে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। পাশাপাশি দুর্গাপুর, সিউড়ি, দমকা, নলহাটি, গোড্ডা এই সমস্ত জায়গাগুলিতে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। যদি একটু বাংলাদেশে দেখা যায় রাত 8টার দিকে, তো রাত 8টার দিকে বাংলাদেশে বৃষ্টি রয়েছে সিলেট, শিলচর এবং আইজল, চিখা এই জায়গাগুলিতে বৃষ্টিপাত রয়েছে হালকা ধরনের। পাশাপাশি ময়মনসিংহ, কালাই, রাজশাহী, মেহেরপুর এখানেও হালকা ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে খুলনা, বরিশাল, পাশাপাশি কলাপাড়া, এদিকে চিত্তরঞ্জন এই জায়গাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। তবে আর একটা বিষয় সব থেকে ইম্পর্টেন্ট, রাত 8টার দিকে বাংলাদেশের বেশ কয়েকটি জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে।